হেই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ইনকাম সাইটটির নাম হলো Balama.vip, যেটা হুবহু ওয়াহুর মতনই, ওয়াহুর থেকেও আরও ভালো। আপনাদের শুধু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে আপনারা এই অ্যাপ থেকে পেয়ে যাবেন প্রতিদিন দশ টাকা। তো শুধু একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি আপনারা দশ টাকা, তাহলে বুঝতেই পারছেন যে সাইটটি কত ভালো। তো আজকে সাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। কিন্তু অ্যাকাউন্ট খোলার আগে আপনারা পুরো ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকের সাইটের ম্যানুয়াল পেজ হচ্ছে এরকম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি টাইম মেশিন, এখানে আপনাদের নাম্বারগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ আপনারা এখান থেকে টাকা পেতে থাকবেনই। মানে আপনারা নাম্বার থেকেও টাকা পাবেন, এখানে টাইম কত মিনিট এখানে লগ ইন করছেন সেটা থেকেও টাকা পাবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে কয়টি অ্যাকাউন্ট লগ ইন করেছেন, মানে আপনারা কয়টি অ্যাকাউন্ট লগ ইন করেছেন। তো এখানে আটটি অ্যাকাউন্ট লগ ইন করলে বাউন্ন টাকা আপনাদেরকে বোনাস দিয়ে দিবে। তো নিচে আবার অপশান দেখতে পাচ্ছেন যে এখানে রেফার করে আয় করতে পারবেন, মানে এখানে রেফার করে আয়, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আয়, টাইম দিয়ে আয়, এখানে আয় করার অনেকগুলো প্রসেস আছে। তো আজকের ইনকাম সাইটটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তারা সবাই আজকে ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখে যে ইনকাম পাবে না সে আমাকে একটা কমেন্ট করবেন, আমি তাকে টাকা দিয়ে আসবো। তো নিচে দেখতে পাচ্ছেন যে স্ক্রিন অপশন, এখানে এটা ক্লিক করবেন। এখানে আপনারা কীভাবে নাম্বার অ্যাড করবেন সেই প্রসেসটা আমি আপনাদের এখন দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন যে কিউআর কোড পান। তো আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো এখানে কিউআর কোড পান, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি ইন্ডিয়া থেকে হন তাহলে এখানে নাইন নাইন ওয়ান থাকবে, প্লাস নাইন ওয়ান। তো আমরা এখানে বাংলাদেশ থেকে দেখছি, তাই তো এখানে বাংলাদেশি ডাবল এইট জিরো দিয়ে দিব। তারপরে একটি নাম্বার দিয়ে দিচ্ছি আমি এখানে, আপনারাও এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার। তো আমার আমার নাম্বারটা দেওয়ার শেষে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গেট কোড, তো এই অপশানে একটা ক্লিক করবেন, যে আপনারা এখান থেকে গেট কোড এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের নিচে যে বক্সে একটা কোড আসবে। তো আমরা একটু অপেক্ষা করছি, এখন এখানে লোডিং নিচ্ছে। এই আমাদের এখানে একটি কোড চলে আসছে। এই কোডটি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বসাতে হবে। তো আমি মার্ক করে দেখাচ্ছি যে দেখুন সেভেন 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 সেভেন, এই কোডটি আমরা হোয়াটসঅ্যাপে বসাবো। তো কোডটি হোয়াটসঅ্যাপে বসানোর জন্য আমরা আমাদের ফোনের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়েছি। তো হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে দেখুন যে থ্রি ডট আইকন। তো এখানে থ্রি ডট আইকন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে যে লিঙ্কিং ডিভাইস, আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে লিঙ্কিং ডিভাইস করুন, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আবার দেখতে পারবেন যে মোবাইল ডাটা ব্যবহার করুন, মার্ক করে দেখাচ্ছি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দিয়ে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে ছোট করে সাদা করে, তা মার্ক করে দেখাচ্ছি, এখানে একটা ক্লিক করবেন।
তো এখানে একটা ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, যেটা আপনাদের অ্যাপে একটা কোড দিয়েছিল, সেই কোডটা আপনারা এখানে বসাবেন। তো আমাদের অ্যাপে কোড দিয়েছিল যে সাতটা না আটটা সেভেন, আটটা সেভেন। তো আমরা এখানে আপনাদের দেখানোর জন্য এখানে সে সব কোডগুলো আমরা বসাচ্ছি, আপনারা সেম এভাবে বসিয়ে নেবেন। তো আমরা যেভাবে বসালাম ঠিক এভাবে বসার পর আপনারা দেখতে পারবেন যে এরকম একটি লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম দেখতে পারবেন হয়েছে কিনা। আপনাদের হোয়াটসঅ্যাপে যদি এরকম অপশান আসে যে ক্রোম এরকম হোয়াটসঅ্যাপ আসে, তাহলে বুঝবেন যে আপনার কাজ শেষ। তো এখন আমরা চলে যাব আমাদের অ্যাপে। অ্যাপে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপটি এখান থেকে যুক্ত হয়ে গেছে। তো যুক্ত হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা রেফার করে ইনকাম করতে পারবো। আপনারা যদি আপনাদের বন্ধুদের মাঝে একটি রেফার করেন তাহলে আপনারা এখান থেকে ষাট টাকা পেয়ে যাবেন। মানে বুঝতে পারছেন যে একটি রেফারের মাধ্যমে ষাট টাকা। তো দুইটি রেফার করলে একশো বিশ টাকা, তিনটি রেফার করলে একশো আশি টাকা, চারটি রেফার করলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন, চারজনকে রেফার করলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এখানে মি অপশান আছে, এখানে মি অপশান একটা ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে এখন দুইশো পনেরো টাকা আছে, এখানে একশো বিশ টাকা হলেই উইথড্র। তো হোমে চলে আসছি। হোমে চলে আসার পর এখান থেকে কীভাবে উত্তোলন করবেন, মানে টাকাগুলো আপনার পকেটে কীভাবে নেবেন বা বিকাশে কীভাবে নেবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে উত্তোলন নামে একটি অপশন, তো এখানে উত্তোলন করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আপনার ব্যালেন্স দেখতে পারবেন এখানে। তো আপনারা যদি সর্বনিম্ন মানে দুইশো বিশ টাকাটা উইথড্র দেন তাহলে আপনাদের এখানে বিশ টাকা চার্জ কাটবে এবং আপনাদের বিকাশে দুইশো চৌচল্লিশ টাকা যাবে। তো আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ নাম্বার কীভাবে অ্যাড করবেন বা ব্যাংক কার্ড কীভাবে অ্যাড করবেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাংক কার্ড অ্যাড, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার দুইটা বিকাশ নাম্বার এখানে অ্যাড করা আছে। তাই আমি আপনাদেরকে একটি বিকাশ নাম্বার অ্যাড করার নিয়ম দেখিয়ে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড ব্যাংক, এখানে একটা ক্লিক করবেন। তো নিচে দেখুন যে অ্যাড ব্যাংক লেখা লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পাকিস্তান, ইন্ডিয়া এবং অন্যান্য কান্ট্রি থেকে এখানে ব্যাংক কার্ড অ্যাড করতে পারবেন। মানে আমার তো দুইটা, আপনারা প্রায় এখান থেকে বাংলাদেশে দুইটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো আমি দুইটা অ্যাকাউন্ট অ্যাড করে ফেলেছি, তাই এই জন্য আমি আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দেখাতে পারলাম না। এখানে আপনার শুধু নাম্বার আর আপনার বিকাশের যে নামটা রয়েছে সেই নামটা দিয়ে এখানে ব্যাংক কার্ড যুক্ত করে নেবেন, তাহলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে আপনাদের উইথড্র এবং কীভাবে নাম্বার অ্যাড করবেন এবং আরও সবগুলো কীভাবে বন্ধুদেরকে ইনভাইট করবেন সকল প্রসেসগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে এবার আমরা দেখাবো যে কীভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যে ক্যাশ লিঙ্ক পাইপ, এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। নিচে প্রোমো কোড আছে, এখান থেকে একটি পাসওয়ার্ড সেমভাবে দিতে হবে এবং একটি নাম্বার বা ইমেল দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন। তো আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমার একটি নাম্বার এখানে দিয়ে দিচ্ছি এবং নিচে আপনারা সেম পাসওয়ার্ড দুই জায়গায় দেবেন। আপনারা প্রথম পাসওয়ার্ড যেভাবে দেবেন ঠিক তেমন দ্বিতীয় পাসওয়ার্ডটি ঠিক সেম দেবেন। তো এখানে আপনারা ঠিক সেম সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন রেজিস্ট্রেশন নাও, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পর আপনারা এখানে লগ ইন অপশান দেখতে পারবেন।
তো আপনারা এভাবে আপনাদের নাম্বার পাসওয়ার্ড এখানে দিবেন, দিয়ে এখানে লগ ইন একটা ক্লিক করবেন। তো এভাবে মূলত আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তো আপনাদেরকে আমি সকল প্রসেসগুলো গুলো দেখিয়ে দিয়েছি, আপনারা সকল প্রসেসগুলো দেখে এভাবে কাজ করবেন। তো কাজ করে আর্নিং করতে পারলে কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে, এবং একটি লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকম আরও আর্নিং সাইটের ভিডিও পেতে আমাকে সাথে রাখুন।